নমস্কার, আমি ডক্টর দেবাঞ্জন সেন। আমরা ফিরে এসেছি আবার একটি নতুন episode Disha eye opener podcast সিরিজের। আমাদের সাথে আজকে আছেন ডক্টর সৌমেন্দ্রনাথ ঘোষ, দিশা আই হসপিটালের অন্যতম glaucoma specialist and cataract surgeon. নমস্কার।
নমস্কার দেবাঞ্জন।
আজ তাহলে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ রোগ গ্লকোমা নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমেই চলে যাই, গ্লকোমাটা কি,
দেবাঞ্জন, গ্লকোমা হচ্ছে চোখের একটা রোগ যেটাতে চোখের যে অপটিক নার্ভ থাকে সেই নার্ভটা ধীরে ধীরে শুকিয়ে যায় এবং বেশিরভাগ ক্ষেত্রে এই রোগে দেখা গেছে যে চোখের প্রেশার, যে যাকে আমরা ইন্ট্রাঅকুলার প্রেশার বলি, সেটা নর্মালের থেকে বেশি হয় এবং চোখের নার্ভটা শুকিয়ে গেলে ধীরে ধীরে দৃষ্টিশক্তি কমে যায়। এটাকেই আমরা গ্লকোমা বলি।
এই গ্লকোমা হয় কিভাবে?
গ্লকোমা যদি আমরা দেখি, গ্লকোমা হওয়ার কারণ হচ্ছে আমরা চোখের সামনের দিকে আমাদের অ্যাকোয়াস হিউমার বলে একটা জলীয় পদার্থ থাকে, সেটা হচ্ছে আমাদের দেহের রক্তের মতো। চোখের বিভিন্ন অংশে ওরা নিউট্রিয়েন্ট এবং অক্সিজেন সাপ্লাই করে। তো এই অ্যাকোয়াস হিউমার চোখের একটা অংশ থেকে তৈরি হয় এবং সেটা বিভিন্ন অংশ ঘুরে একটা জায়গা থেকে অ্যাবজর্ব করে। এখন যদি কোনো কারণে যদি অ্যাকোয়াস হিউমারের প্রোডাকশন তৈরি যদি অনেক বেশি হয়ে যায়, বা উল্টোভাবে বললে যদি অ্যাকোয়াস হিউমার যেখানে অ্যাবজর্পশন হয় সেখানে যদি সেটা কমে যেতে থাকে, তাহলে অ্যামাউন্ট অফ অ্যাকোয়াস হিউমার অনেক বেড়ে যায় চোখের মধ্যে এবং ইনটার্ন এটা চোখের প্রেশারটাকে অনেকটা বাড়িয়ে দেয়। চোখের প্রেশার যখনই অনেকটা বেড়ে যায় তখন কি হয়, তখন ওই অপটিক নার্ভের ওপর চাপ পড়ে এবং অপটিক নার্ভ ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে। এইভাবেই গ্লকোমাটা তৈরি হয়।
তাহলে কি বলা যায় চোখের প্রেশার বাড়া মানেই গ্লকোমা?
না, চোখের প্রেশার বাড়া মানেই গ্লকোমা বলা যায় না, যদিও বেশিরভাগ ক্ষেত্রেই প্রেশারটা বাড়ে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেরকম আমি বলছি, যেরকম বললাম যে অপটিক নার্ভ যখন ড্যামেজ হবে তখনই সেটাকে গ্লকোমা বলা যায়। তো কিছু কিছু ক্ষেত্রেও আছে যেখানে চোখের প্রেশারটা বাড়লো কিন্তু অপটিক নার্ভ ড্যামেজটা তখনও শুরু হলো না, তখন সেই অবস্থাকে আমরা গ্লকোমা বলি না, তার আগের স্টেজ সেটা, সেটাকে আমরা অকুলার হাইপারটেনশন বলি। এখন অকুলার হাইপারটেনশনের ট্রিটমেন্ট হচ্ছে রেগুলার চেক আপ করা এবং ডাক্তার যদি মনে করে তাহলে হয়তো ট্রিটমেন্ট করতে পারে, তাহলে রেগুলার চেক আপেই ওটাকে মেনটেন করা হয়। আবার উল্টো দিকে কিছু কিছু ক্ষেত্রে অপটিক নার্ভের ড্যামেজ হচ্ছে, গ্লকোমা হচ্ছে, কিন্তু সেখানে প্রেশার কিন্তু খুব বাড়ছে না, সেটাকে আবার নর্মাল টেনশন গ্লকোমা বলা হয়। তো এইগুলো মানে নর্মাল গ্লকোমার থেকে কম, কিন্তু বেশিরভাগ গ্লকোমার ক্ষেত্রেই চোখের প্রেশারটা কিন্তু অনেকটাই বেশি থাকে নর্মালের থেকে।
তাহলে গ্লকোমা কাদের হতে পারে? কেউ সাসেপ্টেবল পপুলেশন বলে কিছু আছে এখানে ব্যাপার?
হ্যাঁ, গ্লকোমার যেটা হচ্ছে, গ্লকোমা প্রথম কথা হচ্ছে গ্লকোমা সবারই হতে পারে। এবার গ্লকোমা কিছু কিছু ব্যক্তির হবার সম্ভাবনা অনেক বেশি আছে, যেরকম যদি পেশেন্টের বয়স বেশি হয় তাহলে গ্লকোমা হবার সম্ভাবনা অনেক বেশি। দ্বিতীয়ত জাতিগতভাবে কিছু পার্থক্য থাকে, যেরকম আফ্রিকানদের গ্লকোমা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি ইন্ডিয়ানদের থেকে। থার্ড হচ্ছে ফ্যামিলিতে অনেক সময় গ্লকোমা থাকে, যদি ফ্যামিলির কারু গ্লকোমা থাকে তাহলে সেক্ষেত্রে তাদের ফ্যামিলিতে অন্যদেরও গ্লকোমা হওয়ার সম্ভাবনা থাকে। এটা একটু বিশদে বলছি, যেরকম ভাই বোনদের মধ্যে যদি গ্লকোমা থাকে তাহলে কিন্তু অন্যদের গ্লকোমা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তারপর যদি বাবা মার মধ্যে যদি গ্লকোমা থাকে তাহলে ছেলেদের ক্ষেত্রে গ্লকোমা হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু ভাই বোনদের মতো অতটা বেশি নয়। আবার দূর সম্পর্কের কোনো আত্মীয় মানে ব্লাড রিলেশনে আছে কিন্তু দূর সম্পর্কের, তাহলেও কিন্তু অন্যদের থেকে একটু বেশি হয়, যদিও সেটা মানে বাবা মার থেকে একটু কম হতে পারে। মানে ফ্যামিলিতে এটা রান করে এবং সেই জন্য ফ্যামিলি হিস্ট্রি একটা ইম্পর্টেন্ট, এটা
তাহলে ফ্যামিলি হিস্ট্রি যাদের আছে তাদের অবশ্যই চোখ চেক আপ করা উচিত।
চেক করা করে নেওয়া উচিত।
আচ্ছা,
এটা ছাড়াও আমি বলবো এটা ছাড়াও বলবো কিছু কিছু অকুলার কন্ডিশন আছে, চোখের কিছু রোগ আছে যাদের ক্ষেত্রে এটা গ্লকোমা মানে গ্লকোমা বেশি হতে পারে। যেরকম চোখে যদি মাইনাস পাওয়ার খুব বেশি হয় তাহলে ওপেন অ্যাঙ্গেল গ্লকোমার সম্ভাবনাটা অনেক বেশি হবে। আবার চোখে যদি খুব হাই প্লাস পাওয়ার থাকে তাহলে তাদের ক্ষেত্রে ক্লোজ অ্যাঙ্গেল গ্লকোমা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। যাদের বেশি ডায়াবেটিস বা হাইপার টেনশন থাকে তাদের গ্লকোমা মানে নর্মাল লোকের থেকে একটু বেশি হওয়ার চান্সটা একটু বেশি। মানে বিভিন্ন অনেকগুলো হাই রিস্ক কন্ডিশন আছে, তার মধ্যে এগুলোই হচ্ছে প্রধান।
তাহলে এই গ্লকোমার উপসর্গ যেটাকে আমরা বলি Symptoms, এগুলো কি?
গ্লকোমার সব থেকে বড় মুশকিল হচ্ছে গ্লকোমা উপসর্গবিহীন। মানে বেশিরভাগ ক্ষেত্রেই যখন গ্লকোমা তৈরি হয় বা গ্লকোমা শুরু হয়ে গেছে, পেশেন্ট কিন্তু ওটার জন্য কোনো প্রবলেম ফেস করে না। আমি বুঝিয়ে বলছি এটা, গ্লকোমাতে মেনলি যেটা হয় সেটা হচ্ছে ভিজুয়াল ফিল্ড ড্যামেজ হয়। এখন ভিজুয়াল ফিল্ড জিনিসটা কি? ভিজুয়াল ফিল্ড জিনিসটা হচ্ছে যদি আমরা কোনো জিনিসের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকি, তার সারাউন্ডিং জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পাই। এখন সেটাকে ভিজুয়াল ফিল্ড বলে। এবার গ্লকোমাতে এই ভিজুয়াল ফিল্ড কিন্তু ধীরে ধীরে ছোট হতে শুরু করে। এই ছোট হওয়াটা কিন্তু পেশেন্টরা প্রথম দিকে ভালো করে বুঝতে পারে না। একদম শেষ অবস্থাতে যখন আসে, যখন ভিজুয়াল ফিল্ড অত্যন্ত কমে যায় এবং পেশেন্ট ভালো করে দেখতে পায় না, তখনই পেশেন্ট বুঝতে পারে যে কিছু একটা প্রবলেম হচ্ছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তো এইটাই প্রবলেম হয় যে ভিজুয়াল ফিল্ডের একটা মানে ছোট হয়ে যেতে থাকে, এটাই মেন প্রবলেম। এটা ছাড়া গ্লকোমা মোটামুটি সিমটমলেস, কোনো বোঝা যায় না।
তাহলে পেশেন্টের দিক থেকে পেশেন্ট কিভাবে বুঝবে সেটা কঠিন, তাহলে পেশেন্ট হাসপাতালে এসে চেক আপ করলে তখন কিভাবে বুঝবে, সাইন্স কি বা টেস্ট কেমন হয় সেগুলো?
হ্যাঁ, এটাই হচ্ছে এক্স্যাক্টলি। বেশিরভাগ ক্ষেত্রে গ্লকোমা আমরা যারা ডিটেক্ট করি স্পেসিফিক্যালি আর্লি কেসে, যখন পেশেন্টরা কোনো চশমার জন্য আসছে বা অন্য কোনো কন্ডিশনের জন্য আসছে, তখন আমরা রেগুলার কম্প্রিহেন্সিভ একটা চেক আপ করি। চোখের সামনে থেকে পেছন পর্যন্ত প্রত্যেকটা পেশেন্টেরই চেক আপ করা হয় এবং তখন যদি আমাদের মনে হয় যে গ্লকোমা হতে পারে, তখন সেই পেশেন্টগুলোকে আলাদা করে সিলেক্ট করে কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমরা গ্লকোমা আছে কিনা সেটা ডিটেক্ট করি।
ঠিক আছে? তো বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্ট যাদেরকে আর্লি গ্লকোমা হয় তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে চশমার জন্য এসছে বা চোখে অন্য কোনো কিছু একটা প্রবলেম হচ্ছে, রেগুলার একটা চেক আপ করতে এসছে, তখন আমরা ডিটেক্ট করেছি যে পেশেন্টের গ্লকোমা আছে। যখন গ্লকোমার জন্য পেশেন্টের অসুবিধা হচ্ছে যে আমি দেখতে পাচ্ছি না, সেটা কিন্তু অলরেডি অনেক দেরি হয়ে গেছে তখন।
তাহলে এই যে শুনেছি আমিও, আমরা জানি যেটা, যে ঘন ঘন চোখের চশমা পাওয়ার চেঞ্জ হওয়া, এটা কি একটা ইনডাইরেক্ট সাইন হতে পারে গ্লুকোমার?
অনেক সময় হয়, কিন্তু ঘন ঘন পাওয়ার চেঞ্জ হওয়ার কারণ সেটা ছানির জন্যও হতে পারে বা অন্য কোনো কারণেও হতে পারে, সে একদম গ্লকোমার জন্যই হচ্ছে সেরকম কিছু হয় না।
ছানিও হতে পারে, কিন্তু একটা টেস্ট নিশ্চয়ই করানো উচিত।
হ্যাঁ, নিশ্চয়ই আমরা টেস্ট করি এবং ওই কম্প্রিহেন্সিভ চেক আপ যেটা বললাম করি, তখনই যদি আমাদের সন্দেহ হয় তখন আমরা গ্লকোমা ওয়ার্কআপ করে আমরা ওটাকে গ্লকোমা আছে কিনা দেখি।
গ্লুকোমা এত এত ভয়ানক একটা রোগ কেন বলা হয়,
হ্যাঁ, গ্লকোমা ভয়ানক কারণ হচ্ছে কয়েকটা রিজন আছে। প্রথম রিজনটা হচ্ছে গ্লকোমা সাইলেন্ট, যেটা বললাম উপসর্গবিহীন। পেশেন্ট যখন গ্লকোমার জন্য দৃষ্টিশক্তি খারাপ হচ্ছে সেটা কিন্তু অনেক দেরি হয়ে যায় তখন, ঠিক আছে? এটা একটা number one point. Number two point হচ্ছে গ্লকোমার জন্য যদি কোনো চোখের দৃষ্টিশক্তির যেটুকুই ক্ষতি হোক না কেন সেটা কিন্তু পরিপূরণ করা যায় না, মানে এটা ইরিভার্সিবল ড্যামেজ, যা ক্ষতি হয় সেটা ঠিক করা যায় না। আমরা ট্রিটমেন্ট যা করি সেটা হচ্ছে আরও খারাপ হওয়াকে আটকাতে পারি, কিন্তু অলরেডি যেটুকু খারাপ হয়ে গেছে সেটাকে আমরা আটকাতে পারি না, ঠিক আছে? আর থার্ড হচ্ছে গ্লকোমা কিন্তু লাইফ লং ডিজিজ, মানে এটা ছানির মতো নয় যে আমি অপারেশন করে দিলাম ঠিক হয়ে গেল। গ্লকোমা কিন্তু সারা জীবনের রোগ এবং এর ট্রিটমেন্ট কিন্তু সারা জীবনই চলবে। পেশেন্টকে হয়তো বারবার ডাক্তারের কাছে আসতে হতে পারে এবং ট্রিটমেন্টটা সারা জীবনই চলবে। তো এর মধ্যে কিছু ঢিলেমি দিলে কিন্তু অন্ধত্বের দিকে এগিয়ে যেতে হবে। আমরা আবার বলছি, যদি আমরা দেখি টোটাল ওয়ার্ল্ডে যদি অন্ধত্বের কারণ দেখি, সবার নাম্বার ওয়ান হচ্ছে ছানি বা ক্যাটারাক্ট, আর দ্বিতীয়তে হচ্ছে গ্লকোমা। কিন্তু দুটোর মধ্যে ডিফারেন্স আছে। যেরকম ছানি যদি হয়, ছানিতে কিন্তু আমরা অপারেশন করিয়ে পেশেন্টকে দৃষ্টি পুরোপুরি ফেরত দিতে পারি, গ্লকোমার জন্য কিন্তু আমরা এক ফোঁটাও দৃষ্টি ফেরত দিতে পারবো না। তো এটার মধ্যে ডিফারেন্স এটাই, এটাই জন্য গ্লকোমা এত ডেঞ্জারাস।
যেটাকে আমরা বলি ইরিভার্সিবল ড্যামেজ।
এক্স্যাক্টলি।
আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ যা শুনলাম সবই খুব ভয় পাওয়ানোর মতন তথ্য আর কি। তা আশাটা কোথায়, চিকিৎসা কি, চিকিৎসা কি আছে আর চিকিৎসা কতটা সাকসেসফুল?
হ্যাঁ, যদি গ্লকোমার সব থেকে পজিটিভ পয়েন্ট আমি যদি বলা যায়, গ্লকোমার পজিটিভ হচ্ছে গ্লকোমা খুব স্লোলি প্রোগ্রেসিং ডিজিজ। গ্লকোমাতে এমন কিছু হয় না যে একদিনের মধ্যে চোখের দৃষ্টি নষ্ট হয়ে যাবে, সেটা হবার হয় না। গ্লকোমা খুব ধীরে ধীরে এ হয়। সেই জন্য যদি গ্লকোমা যদি আর্লি স্টেজে ধরা যায় তাহলে সেক্ষেত্রে পেশেন্টের দৈনন্দিন কাজকর্মে বা দৃষ্টিশক্তির কোনো অসুবিধাই হয় না। হ্যাঁ, ট্রিটমেন্ট সারা জীবন হয়তো লাগবে, কিন্তু দৃষ্টিশক্তির কোনো পরিবর্তন হয় না। ফলে আমরা যদি গ্লকোমাটাকে আর্লি ডিটেক্ট করতে পারি তাহলে কিন্তু সেক্ষেত্রে পেশেন্টের কোনো প্রবলেম হয় না, সেটা একটা সুবিধা। এই
তাহলে এত কিছুর মাঝে আমাদের টেক হোম মেসেজ কী হবে, মানে পেশেন্টদের আপনি কি বলতে চাইবেন গ্লুকোমা নিয়ে?
পেশেন্টের আমরা এটাই বলতে চাইবো যে গ্লকোমা যেহেতু আর্লি স্টেজে ধরাটা অত্যন্ত দরকার। সেই জন্য যখনই আপনি কোনো ডাক্তারের, চোখের ডাক্তারের কাছে যাবেন, সে চশমার জন্য হোক বা অন্য কারণের হোক, তখন এই প্রশ্নটা করতে ভুলবেন না ডাক্তারবাবুকে যে ডাক্তারবাবু আমার গ্লকোমা হয়নি তো। এটা খুব ইম্পর্টেন্ট দরকার, কারণ যখন ডাক্তারবাবু আপনাকে চেক করছে, আর্লি গ্লকোমা হলে ডাক্তারবাবুই আপনাকে চেক করে সেটা ধরতে পারবে। তো এটা খুব ইম্পর্টেন্ট জিনিস যে ডাক্তারবাবুকে আপনি অবশ্যই জিজ্ঞেস করবেন যে আমার গ্লকোমা আছে কিনা।
বাহ, thank you, thank you Soumendu দা।
Thank you.
আজ আমরা তাহলে একটি খুব ভয়ানক রোগ নিয়ে আলোচনা করলাম, কিন্তু আশা নেই তা নয়। রেগুলার চেক আপ করাবেন, কোনো ছোট থেকে ছোট সমস্যা হলেও চেক আপ করাবেন, চশমার পাওয়ার চেঞ্জ করার সময়ও চেক আপ করাবেন, ভালো জায়গায় গিয়ে একটু ভালো ইনফ্রাস্ট্রাকচার যেখানে আছে গিয়ে চেক আপ করাবেন, যাতে গ্লকোমা যদি থাকে ধরাটা যেন পড়ে। ধরা পড়লে সব সামলানো যাবে। ডায়াবেটিস, হাইপারটেনশন যদি আমরা কন্ট্রোল করতে পেরে থাকি তাহলে গ্লকোমাকেও আমরা কন্ট্রোল করতে পারবো। আমরা আবার ফিরে আসবো আমাদের আরেকটি এপিসোড নিয়ে। নমস্কার।